চারদিকে কথা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা নিয়ে। চলুন জেনে নেওয়া যাক এককক্ষীয় ও দ্বিকক্ষীয় আইনসভার প্রকৃতি কেমন। প্রথমে আসি এককক্ষ বিশিষ্ট আইনসভা কি। এককক্ষীয় পদ্ধতিতে কেন্দ্রীয় সরকার জনগণের ভোটে নির্বাচিত হয়ে সংসদ গঠন করেন। চায়না, নিউজিল্যান্ড, শ্রীলঙ্কা, নরওয়ের মতো দেশগুলোতে এই পদ্ধতিটির চর্চা রয়েছে। এবার দেখি দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা কি। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার ক্ষেত্রে সাধারণত আইনসভার নিম্নকক্ষের সদস্যরা জনগণের দ্বারা নির্বাচিত হন এবং তাদের আইন প্রণয়নের ক্ষমতা থাকে। তবে সেই আইন কার্যকর করতে উচ্চকক্ষের অনুমোদনের প্রয়োজন হয়। যুক্তরাষ্ট্র এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত এই পদ্ধতিতে তাদের সাংসদদের নির্বাচন করেন। এইভাবে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা চালু থাকলে জনগণের প্রতিনিধি অর্থাৎ নিম্নকক্ষ তাদের নিজেদের স্বার্থে বা স্বৈরাচারী উদ্দেশ্যে কোনো ইচ্ছামতো আইন প্রণয়ন ও বাস্তবায়ন করতে পারেন না।